হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে খুবই আনন্দের দিন আর খুবই খুশি আমি, কারণ তোমাদের দাদাভাই আমাকে আজকে একটা গিফট করেছে জিনিস। তো চলো তোমাদের সবাইকে দেখাই এর মধ্যে কি আছে। চলো, এটা দেখতে পাচ্ছ। তো আমি রান্না করছি, হঠাৎ আমাকে এসে বলছে এটা ধরো। আমি বলছি এটার মধ্যে কি আছে? বলছে তুমি দেখো না এটার মধ্যে কি আছে। তো এটা আমি খুলছি, দেখো। তো গাইস দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে সোনার পলা, খুবই সুন্দর ডিজাইনটা। তোমার দাদাভাই যাই আমাকে এনে দেয় না কেন, সেটাই আমার খুবই পছন্দ হয়। খুবই ভালো, দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা। তো আমি সেই শাখাটা পরেছি, দেখতে পাচ্ছ, যেটা হাতে পরেছিলাম, আর পলাটা খুলে দিয়েছি। তো এখন আমি এটা পরবো, দেখবো যে কেমন লাগছে আমার হাতে এটা পরে। দেখো কত সুন্দর লাগছে হাতে, দেখো, দেখতে পাচ্ছ তোমরা, দেখো। তো গাইস, আমার এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।